হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের PSYCHELOGER বন্ধু নীল। যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে বা তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে, তোমরা কমেন্টে লিখতে পারো, আমি চেষ্টা করব তার সমাধান দিতে।
আজ জানবে সেই লুকোনো সত্যগুলো। এই কথাগুলো কেউ বলে না, কিন্তু আমি একজন রিলেশনশিপ এক্সপার্ট, তাই সেগুলো আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। একটা ছেলে যখন তোমাকে সত্যি ভালোবাসে, সে সেটা কখনো মুখে ঠিকভাবে বলতে পারে না, কিন্তু তার আচরণ সবকিছু বলে দেয়। কেউ কেউ নিজের ভালোবাসা লুকিয়ে রাখে, আবার কেউ কেউ নিজের অনুভূতিগুলোকে এতটা চাপা দেয় যে তুমি বুঝতেই পারো না ও তোমাকে চায় কিনা, নাকি তোমাকে হারানোর ভয়েই কথা বলতে পারে না। আজকের ভিডিওটা তোমার জীবন বদলে দেবে, কারণ আজ তুমি জানবে একজন ছেলে সত্যিকারে ভালোবাসলে সে যেসব আচরণ অজান্তেই করে ফেলে। এগুলো প্ল্যান্ড নয়, ফেক নয়, এগুলো সাইকোলজিক্যাল লিকেজ, মানে মনের ভিতরে সত্যি আচমকা বেরিয়ে যায়। তুমি হয়তো ভেবেছ, ও কি আমাকে পছন্দ করে? ও কেন আমার মেসেজের অপেক্ষা করে? ও এত কেয়ারিং কেন? ওর চোখ দুটো এমনভাবে কেন কথা বলে? dark psychology বলে, অনুভূতি যত লুকোতে চাইবে, আচরণ তত জোরে চিৎকার করে সত্যিটা বলে দেবে। আর তাই আজ আমি তোমাকে দেখাবো ৫টা এমন আচরণ যা একজন ছেলে সত্যি ভালোবাসলে 100% নিশ্চিতভাবে প্রকাশ পায়। কোনো অ্যাক্টিং না, কোনো ড্রামা না, পিওর সাইকোলজি। ধরো তুমি আরও প্রতিদিন কথা বলো, একদিন হঠাৎ তুমি রিপ্লাই দিও না, তুমি অফলাইন, বাট সে তখনই অস্থির হয়ে যায়। মেসেজ করে না, তবুও চেক করে দেখছে তুমি অনলাইন এলে কিনা। সে এটা স্বীকার করবে না, but his brain is already in alert mode. এটা কেমিক্যাল, এটা বায়োলজিক্যাল অ্যাটাচমেন্ট, এটা সত্যি ভালোবাসার প্রথম সিগন্যাল। মানুষ যাকে সত্যি চায় তার অ্যাবসেন্স তার মস্তিষ্ক সহ্য করতে পারে না। এখন একটা প্রশ্ন, তুমি কি একজন ছেলের আচরণ দেখে তার হৃদয়ের গভীরতা পড়তে চাও? তুমি কি জানতে চাও সে তোমাকে শুধু পছন্দ করে নাকি তোমাকে হারানোর ভয়ও পায়? তাহলে এই ভিডিওটা তোমার জন্য, কারণ ৫টা আচরণের ভিতর লুকিয়ে আছে একজন ছেলের আসল ভালোবাসা। যদি এগুলো দেখো তাহলে বুঝবে ও তোমাকে শুধু চায় না, ও তোমাকে বাঁচিয়ে রাখতে চায়। dark psychology বলে পুরুষের ভালোবাসা লাউড নয়, ওরা চেঁচিয়ে বলে না আমি তোমাকে চাই, বরং তাদের ভালোবাসা থাকে আচরণের খুঁটিনাটিতে, তোমাকে রক্ষা করার প্রবৃত্তিতে, তোমাকে অগ্রাধিকার দেওয়ার অভ্যাসে, আর তোমার সুখ দেখলে মনের অদ্ভুত নরম হয়ে যাওয়ায়। আমরা আজ বিহেভিয়ার মডেল খুলে দেখব, protection, priority, vulnerability, investment, consistency, এই ৫টা আচরণ, এগুলোই রিয়েল লাভ। ফেক লাভে একটাও থাকে না। চলো এখন শুরু করি বাস্তবের প্রথম সাইন, যে আচরণ একজন ছেলে লুকিয়ে লুকাতেও পারে না যখন সে তোমাকে সত্যি ভালোবাসে। একজন ছেলে তোমাকে সামান্য পছন্দ করলে সে তোমার পাশে থাকবে মনে হলে, কিন্তু একজন ছেলে তোমাকে সত্যিই ভালোবাসলে সে তোমার পাশে থাকবে যাই হোক না কেন। এই আচরণটা ওর পার্সোনালিটি না, এটা পিওর বায়োলজি, এটা পুরুষের ইভলিউশনারি ইনস্টিংক্ট, যাকে ভালোবাসে তাকে রক্ষা করতে চায়, এমনকি নিজের থেকেও।
ধরো তুমি রাস্তায় হাঁটছো, হঠাৎ একটা বাইক খুব কাছ দিয়ে চলে গেল। সঙ্গে থাকা ছেলেটা স্বাভাবিকভাবেই তোমার হাত ধরে পাশে টেনে নিল। তুমি বললে, আরে এটা কেন করলে? সে হাসলো, বলল, কিছু না, সাবধানে হাঁটো। কিন্তু সত্যিটা, সেই মুহূর্তে তার মাথার ভিতর প্রোটেক্টিভ কেমিক্যাল ভেসোপ্রেসিন সক্রিয় হয়ে গেছে। ও কন্ট্রোল করতে পারে না তোমাকে নিরাপদ রাখা ওর প্রথম প্রতিক্রিয়া। dark psychology বলে, যাকে একজন পুরুষ প্রোটেক্ট করে সেই তার সত্যিকারের ইমোশনাল ইনভেস্টমেন্ট। ফেক লাভে ছেলেরা কেয়ারের অভিনয় করতে পারে, অ্যাক্টিং করতে পারে, কিন্তু প্রোটেক্টিভ ইনস্টিংক্ট অ্যাক্টিং করা যায় না। এটা স্পন্টেনিয়াস রিয়াকশন, এটা সাবকনসিয়াস, এটা অজান্তে বেরিয়ে আসে। শুধু রিলেশনশিপে না, friendship, bonding, even silent love সব ক্ষেত্রেই এই সিগন্যাল দেখা যায়। যখন একজন ছেলে সত্যিই ভালোবাসে, তখন সে অজান্তেই দেখায়। তুমি দুঃখী হলে সে টেনশনে চলে যায়। সে জিজ্ঞেস করবে কি হয়েছে। এটা কিউরিওসিটি না, কনসার্ন। তুমি একা কোথাও গেলে সাটল অ্যাংজাইটি, সে জিজ্ঞেস করবে গেছো কোথায়। ও কন্ট্রোলিং না, ও অ্যাংসাস। তুমি সেফ তো? অন্য কেউ তোমার সাথে মিসবিহেভ করলে সে ইরিটেট হয়ে যায়, কারণ ইন his mind তুমি তার মানুষ। তুমি নিজের ব্যাপারে অসম্মান করলে সে তোমাকে ডিফেন্ড করবে, যদিও অন্য কেউ না করুক। এটা শুধু কেয়ারিং নয়, এটা মেল অ্যাটাচমেন্ট অ্যাক্টিভেশন। লাভ পুরুষকে ইমোশনাল করে না, লাভ পুরুষকে রেসপন্সিবল করে দেয়। তুমি তার উইকনেস নও, তুমি তার প্রায়োরিটি। এটাই সাইন 1। এটা দেখলে ভুল করো না, ছেলেরা সত্যিই তোমাকে ভালোবাসে। এটা ভালোবাসার সবচেয়ে শক্তিশালী বায়োলজিক্যাল সিগন্যাল ছিল। এবার চলো দেখি সাইন 2, যেখানে একজন ছেলে নিজের কমফর্ট জোন থেকে বেরিয়ে আসে শুধু তোমার জন্য। একজন ছেলে সত্যি ভালোবাসলে তার জীবনে ছোট ছোট জিনিস বদলে যায়, কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হয় তার প্রায়োরিটিতে। মানুষ বলে সময় দিলে বুঝবে কে তোমাকে ভালোবাসে, কিন্তু dark psychology বলে যার কাছে তুমি সত্যিই গুরুত্বপূর্ণ সে তোমাকে সময় দেয় না, সে তোমার জন্য সময় বানায়। একজন ছেলে যখন সত্যি ভালোবাসে তার ডে টু ডে হ্যাবিটস বদলে যায়। তোমার প্রেজেন্স তার স্কেডিউলে ঢুকে পড়ে অজান্তেই, স্বাভাবিকভাবেই। ধরো তোমাদের কথা প্রতিদিন রাতে হয়, একদিন তুমি বললে আজ কথা বলতে ইচ্ছে করছে না, সে বলবে ঠিক আছে, পার্সোনাল স্পেস তো লাগেই। কিন্তু পরে দেখা যাবে সে ইনস্টাগ্রামে স্ক্রল করলেও মাইন্ড চলে যাচ্ছে তোমার দিকে। তুমি রিপ্লাই না দিলে তার রাতে ঘুম হালকা হয়ে যায়, মাথার ভিতর শুধু একটা লাইন, ও ঠিক আছে তো? সে বাইরে ফ্রেন্ডসদের সঙ্গে থাকলেও তোমার মেসেজ দেখলেই তার মুখ ম্লান থেকে উজ্জ্বল হয়ে ওঠে। যার কাছে তুমি গুরুত্বপূর্ণ সে তোমার প্রেজেন্সের খোঁজ রাখে নিজের হ্যাপিনেসের জন্য। dark সাইকোলজির একটা প্রিন্সিপাল আছে, your priority reveals your affection.
ফেক লাভে তোমাকে বোঝার চেষ্টা কম, নিজের ইগো বেশি, তোমার সময়ের কোনো মূল্য নেই, রিপ্লাই আসে সুবিধে হলে। রিয়েল লাভে তোমার কাজ, রুটিন, স্ট্রেস সব মনে রাখে, ছোট জিনিস নোটিস করে, তোমার জন্য টাইম অ্যাডজাস্ট করে, তুমি না বললেও বোঝে তোমার মুড। এগুলো কোনো এফর্ট না, এগুলো ইমোশনাল বন্ডিং এর অটোমেটিক সাইড এফেক্ট। একজন ছেলে প্রায়োরিটি শিফট করলে সে অজান্তে দেখায়, তোমাকে ফার্স্ট আপডেট দেয়, কোথায় যাচ্ছে তোমাকে বলবে, কারণ তুমি তার ইমোশনাল অ্যাঙ্কার। তুমি ব্যস্ত হলে সে রেসপেক্ট করে, কারণ তোমার সময়কে সে মূল্য দেয়। তোমার পছন্দ অপছন্দ মনে রাখে, তুমি কোন চা খাও, কোন রং ভালোবাসো, সবই মনে রেখে অ্যাডজাস্ট করে, তোমার জন্য নিজের কমফর্ট জোন ছেড়ে দেয়। এমন কাজ করে যা সে সাধারণত করে না, শুধু তুমি যেন ভালো থাকো। তুমি কোনো ভুল করলে সে জাজ না করে বুঝতে চায়, কারণ তোমাকে হারানোর ভয় ওর ভিতরে গেঁথে বসে। এটা সব ছেলেরা সবার জন্য করে না, এটা only for the one he genuinely sees a future with. যদি একজন ছেলে তোমার জন্য নিজের অভ্যাস বদলায়, জানো তুমি ওর প্রায়োরিটি, তুমি ওর সেফেস্ট প্লেস, তুমি ওর মানুষ। এটা ভালোবাসার সাইন নয়, এটা কমিটমেন্টের সাইন। ফেক লাভে কমিটমেন্ট থাকে না। এখন আসি সবচেয়ে ইমোশনাল সিগন্যাল, সিগন্যাল 3। একজন ছেলে যার সামনে নিজেকে ভেঙে দেয়, সে মানুষটা তার কাছে কতটা বিশেষ তা বোঝা যায় না কথায়, বোঝা যায় চোখে, আচরণে, নীরবতায়। একজন ছেলে যখন সত্যি ভালোবাসে, সে তোমার সামনে নিজেকে ভাঙতে সাহস পায়, কারণ সে জানে তুমি তাকে ঠিক করে তুলতে পারবে। ছেলেদের একটা ভুল ধারণা আছে, ছেলেরা কাঁদে না, ছেলেরা দুর্বল হয় না, ছেলেদের সব সময় স্ট্রং দেখাতে হবে। কিন্তু সত্যি ভালোবাসার সামনে অ্যাক্টিং থাকে না, মাস্ক ভেঙে যায়। একজন ছেলে যখন তোমাকে সত্যি ভালোবাসে, তখন সে তার সবচেয়ে গভীর ভয়, অসুরক্ষা, ইনসিকিউরিটি, এমনকি নিজের দুর্বলতাগুলো তোমাকে জানাতে শুরু করে। ধরো সে সারাদিন হাসলো, মজা করলো, তোমার সামনে স্ট্রং রইলো, কিন্তু রাতের বেলা তোমাকে টেক্সট করলো, আজকে খুব খারাপ লাগছে। তুমি জিজ্ঞেস করলে কেন? প্রথমেই বলবে কিছু না, তারপর হঠাৎ খুলে বলবে বাস্তবে অনেক কিছু টেনশন দিচ্ছে, কাউকে বলবো ভরসা পাচ্ছিলাম না, তোমাকে বললাম। এটা নর্মাল টেক্সট না, এটা ভালনারেবিলিটি, এটা ট্রাস্ট, এটা ইমোশনাল সারেন্ডার। এটা সেই দৃশ্য যা ছেলেরা সবার সামনে দেখায় না, কিন্তু যার সামনে দেখায় সে তার পৃথিবী। ডার্ক সাইকোলজিতে এটাকে বলে সিলেক্টিভ ভালনারেবিলিটি। সব ছেলেই দুর্বল, কিন্তু তারা সবার কাছে খুলে যায় না। যার কাছে সত্যি খুলে যায় তার সাথে সাইকোলজিক্যাল বন্ডিং ডিপেস্ট হয়। ফেক লাভে ও নিজের সমস্যা আড়াল করে, মাস্ক পরে থাকে, অনলি হ্যাপি ভার্সন দেখায়, ইমোশনাল ডিস্টেন্স মেনটেন করে। রিয়েল লাভে ও তার পেন ভাগ করে, নিজের ইমপারফেকশনস দেখায়, তোমার সামনে বাস্তব হয়, ট্রাস্ট বিল্ড করে, কারণ ভালনারেবিলিটি মানে you matter to me. একজন ছেলে সত্যি ভালোবাসলে তুমি অজান্তে যেগুলো দেখবে, সে তার ভয় শেয়ার করবে, যেমন career tension, future insecurity, family pressure. সে তার চাইল্ডহুড পেন খুলে বলে।
যা সে কারোর সাথে শেয়ার করেনি। সে ইমোশনালি কোল্যাপস হলে তোমাকে খোঁজে। তোমার সামনে চোখ ভিজলেও সে লজ্জা পায় না। তোমার নীরবতাও সে সেফ ফিল করে, কারণ তুমি তার ইমোশনাল হোম। সত্যি ভালোবাসা ছেলেকে দুর্বল করে না, ছেলেকে সেফ করে তোলে। তোমার কাছেই সে সেফ ফিল করলে তবেই সে ভালনারেবিলিটি দেখাবে। এটা তার ইগো নয়, এটা তার ট্রাস্ট, এবং ট্রাস্ট দিলে তবেই রিয়েল বন্ডিং তৈরি হয়। ফেক লাভে ছেলেরা ভালনারেবিলিটি দেখাতে পারে না, কারণ তাদের কিছু হারানোর ভয় নেই। রিয়েল লাভের ছেলেরা ভালনারেবিলিটি দেখায়, কারণ তাদের তোমাকে হারানোর ভয় আছে।